আসসালামু আলাইকুম। নতুন একটি গল্পে আবার সকলকে স্বাগত জানাচ্ছি। সো বন্ধুরা, যে যেখান থেকে আমার গল্প শুনছো, আমার গল্প যারা শোনো প্রতিনিয়ত প্রতিনিয়ত অনেক বন্ধুদেরকে দেখতে পাই, গল্প শোনো কিন্তু সাবস্ক্রাইব করো না। প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নতুন নতুন ভৌতিক হরর গল্পগুলো আমি তোমাদের সামনে উপস্থাপনার চেষ্টা করব। কোনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। ভৌতিক গল্প শোনা, বিশ্বাস করা সব কিছু তোমাদের উপর নির্ভর করে। ভৌতিক গল্প শুধু এন্টারটেনমেন্ট হিসেবে তোমাদেরকে উপহার দেওয়াই হচ্ছে আমার লক্ষ্য। ভৌতিক গল্প প্রত্যেকটা মানুষের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। জীবন, শৈশব, কৈশোর, এমন একজন মানুষ নেই যারা ভূতের গল্পকে ভালোবেসে শোনেনি। সো সেই সকল বন্ধুরা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসো, ভয় পেতে ভালোবাসো, চট করে কানে ইয়ারফোন লাগিয়ে দাও, এখনো শুরু হবে ভয়। বন্ধুরা, আজকে বিশ্বজিৎ দাস কলমে বিশ্বজিৎ দাসের ভৌতিক গল্প থেকে তার কলমে লেখা আজকের এপিসোড কাটা হাত। গল্প পাঠে আমি বাদল রায়হান, শব্দ সাউন্ড সংযোজন Tahmina Raihan Mim, poster design pixel.com থেকে ফ্রি ডাউনলোড, ডিজাইন করেছেন শারিয়া রায়হান সীমান্ত। সত্যি বলছি, রাশেদ জিজ্ঞাসা করলো। সোহেল, শিহাব আর রাশেদ তিন বন্ধু মিলে চা খাচ্ছে। সত্যি বলছি, আমার চাচা নিজে এই ঘটনার শিকার। শিহাব বলল, কয়েকদিন আগে আমি আমার গ্রামের বাড়ি গিয়েছিলাম। অনেক দিন পর গিয়ে দেখি চাচা বিছানায় পড়ে আছেন। একদিন রাতে হাট থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় শর্টকাট করার জন্য চাচা খ্রিস্টানদের কবরস্থানের মাঝ দিয়ে হাঁটতে শুরু করেছিলেন। জ্যোৎস্না রাত, চাচা দ্রুত হাঁটতে লাগলো। হঠাৎ কে যেন তাকে পেছন থেকে টেনে ধরল। বয়ে বয়ে পেছনে তাকিয়ে চাচা যা দেখলেন তাতে আর আত্মা খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। জোছনার আলোয় তিনি দেখলেন কবরের ভেতর থেকে একটা হাত তার জামা টেনে ধরেছে। কোনো মতে জামা ছাড়িয়ে দৌড়তে বাড়ির দিকে ফিরতে চায় চাচা। তারপর থেকে তিনি বিছানায়। ওই কবরস্থানে তাহলে সত্যি কি ভূত আছে? রাশেদ বলল। আলবাত আছে, শিহাব জোর দিয়ে বলল। সেবাকারের মতো হবে না তো? রাশেদ জিজ্ঞাসা করলো সোহেলকে। সেবায় সোহেল বলেছিল ওদের গ্রামের শ্মশানে আমাবস্যার রাতে নাকি ভূত দেখা যায়। রাশেদ ভূত টুতে বিশ্বাস করে না, তাহলে দেখার জন্য যা যা দরকার সব করতে রাজি। আয়োজন করে আমাবস্যার রাতে সেই শ্মশানে গিয়ে বসল রাশেদ। একটা বিশাল আর সোহেলকে জোর করে বাড়িতে থাকতে বলল।
ভূত দেখার অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল রাশেদ। হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখল দুটো সাদা মূর্তি আস্তে আস্তে আলো জ্বেলে তার দিকে এগিয়ে আসছে। পেছনে দেয়াল, তাই দৌড়ানোর জায়গা নেই। চিৎকার করে রাশেদ দৌড় দিল সামনের দিকে। সে ভাবল মূর্তি দুটি ফাঁকা গলে বেরিয়ে যাবে। ওর দৌড় থেকে মূর্তি দুটি চিৎকার করে উল্টো দিকে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে তিনজন গিয়ে পড়ল নদীর পানিতে। ভাগ্যিস নদীতে বেশি পানি ছিল না, নইলে তিনজন বন্ধুই মারা যেত আর মানুষ বলতো ভূত মেরেছে। হয়েছে কি, সোহেল আর শিহাব রাশেদকে দেখতে গিয়েছে। রাশেদ ওদের ভূত ভেবেছে আর ওরা রাশেদকেও। এবার সেটা হবে না, আশ্বাস দিল সোহেল ওকে। ঠিক হলো, রাশেদ যাবে শিহাবের চাচার বাড়িতে, সঙ্গে যাবে ওরা। পালাক্রমে পরপর 3 দিন প্রত্যেকে এক রাত করে কাটাবে ওই কবরস্থানে। সেখানে প্রথমে যাবে রাশেদ। সোহেল আর শিহাব মনে হয় খুশি হলো না তাতে। কবরস্থানের গেটে পৌঁছে কিছুক্ষণ ঠিক আছে কি না দেখে নিল রাশেদ। ছুরি, টর্চ, মোমবাতি, ম্যাচ, দড়ি, বিস্কুট, পানি দিনের বেলা এসে একেবারে রেকি করে গেছে ওরা। কোথাও বসবে তখন ঠিক করে গেছে রাশেদ। একবার প্রস্তুতি ছাড়াই একটা ভূত বাড়িতে থাকতে হয়েছিল তাকে। ওর বড় বোন ঢাকা থাকে, নিজ উপজেলা সদর কিনে ফেলে একটা বাসা। নতুন বাসা পাহারা দিতে হবে। সবাই বলল অনেক দিন পরে থাকা বাসা, ভূতটুত থাকতে পারে। রাশেদ বিশ্বাস করলো না, একই বাড়ি পাহারা দেবে ঠিক করলো। মাঝরাতে খটখট শব্দে জেগে উঠল। মোমবাতির সঙ্গে ছিল, সেটা নিয়ে গোটা বাড়ি খুঁজে কোনো কিছু পেল না, অথচ শব্দ হচ্ছে। রান্নাঘরে ঢুকলো, বুঝলো শব্দ এখান থেকেই হচ্ছে। মেঝেতে মেঝেতে বসে খুঁজতে শুরু করলো শব্দের উৎস। খুঁজতে খুঁজতে হঠাৎ কিছু বুঝে ওঠার আগে পাম, ধরণীতল। জ্ঞান ফিরে দেখলো রান্নাঘরের মেঝে নিজে একটা গোপন কুঠির ঘরে পড়ে আছে ও। ওর ভারী শরীরের নিচে চাপা পড়ে আছে বেশ কয়েকটা দেবে ইঁদুর। ঘটনার কাউকে বলেনিও। গায়ে লেগে থাকা মরা ইঁদুরের গন্ধে 3 দিন বাতি খেতে পারেনি রাশেদ। বাস্তব ফিরে এলেও পকেট থেকে রুমাল বের করে মাটিতে বিছিয়ে বসল। ছুরিটার খোঁচা লাগায় প্যান্ট থেকে বের করে মাটিতে গাঁথল ওটা। আদো অন্ধকারের চেয়ে থাকতে থাকতে বাঁধানো কবরগুলোর সামনে হলেওই ভীতি ধরিয়ে দিল ওর মনে।
ঘড়ি দেখল তখন দুটার গড় পেরিয়েছে। হঠাৎ ঠান্ডা হাওয়া কাঁপন ধরিয়ে দিল তার শরীরে। দূরে হঠাৎ শুরু হলো কুকুরের ডাক। একটু দূরে গাছের জাপটানির শব্দ শোনা গেল। কবরগুলোর দিকে তাকাতেই মনে হলো এই নিচে শুয়ে আছে অসংখ্য নাম না জানা মানুষ। শিরে উঠল, ভয় পেল রাশেদ। শহর থেকে এত দূরে অজানা একটা খ্রিস্টান কবরস্থানে একা একা আসা ঠিক হয়নি। ঠিক করলো এখনই শিহাবের চাচার বাসায় ফিরে যাবে। উঠে দাঁড়াতে গেল, হ্যাচাক করে টান পড়লো, কে যেন ওর জ্যাকেটের অস্তিন টেনে ধরেছে। বয়ে বয়ে তাকাতেই অধ অন্ধকারে দেখলো মাটিতে পড়ে একটা হাত ওর জ্যাকেটটা টেনে ধরেছে। ভয়ে কাঁপতে কাঁপতে জ্ঞান হারালো রাশেদ। পরের দিন খুব সকালবেলা রাশেদকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হলো শিহাব আর সোহেল। হাতটাত কিছু নেই, নিজের গাদা ছুরিতে আটকে গিয়েছিল ওই জ্যাকেট।